আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে পনেরো থেকে বিশ জনের চাল ও মশলার পরিমাণ ঠিক রেখে চিকেন বিরিয়ানি তৈরি করে দেখাবো। আশা করি আজকের এই সহজ ও মজাদার ও পারফেক্ট চিকেন বিরিয়ানি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন কিভাবে এই বিরিয়ানিটি রান্না করেছি সেই রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমরা একটি মাটির চুলা কেটে নিয়েছি আর আমার হাজব্যান্ড চুলাটা জাল দিচ্ছে আর আমার যা রান্না করছে। তো এখানে আমরা হাফ কাপ তেল দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আর এই রান্নাতে টোটাল আমরা এক কেজি পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে এখন ব্রেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটা ব্রেস্তা করা হয়ে গিয়েছে, এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন এখানে হাফ কেজি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমরা এই বিরিয়ানিটি রান্না করার জন্য এক কেজি পেঁয়াজ ব্যবহার করেছি আর এটি হচ্ছে আমাদের পিকনিকের রান্না। এখন এই পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখানে পাঁচটি তেজপাতা, দুটি বড় এলাচ, ছয় সাতটি দারুচিনির টুকরা, আট দশটি লবঙ্গ ও সাত আটটি এলাচ দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে আমাদের এই বিরিয়ানিটি রান্না করতে হাফ কেজি তেল লেগেছে। আপনারা কম বেশি তেল দিয়ে রান্না করে নিতে পারবেন। এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশ করে দিয়ে নেবেন। গ্রামের মানুষ কিন্তু বেশি তেল খেতে পছন্দ করে না, সেই জন্য আমরা এখানে তেলটা কম দিয়েছি। আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এখন এখানে ওয়ান ফোর্থ কাপ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ জিরা বাটা। সব মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এখানে ছয় সাতটি কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম বাদাম বাটা। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি এখানে পেস্তা বাদাম বাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানি মশলা। তো গ্রামের মানুষ সেই জন্য এই বিরিয়ানির ফ্লেভারটা কিন্তু বেশি পছন্দ করে না সবাই, সেই জন্য এখানে আমি এক প্যাকেট দিয়েছি। আপনারা দুই প্যাকেট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর টেস্টটা আরও বেশি ভালো আসবে। যেহেতু গ্রামে টক দই সচরাচর পাওয়া যায় না, সেই জন্য এখানে এক কাপ দুধের সাথে দুইটা লেবু রস দিয়ে এভাবে দিয়ে দিলাম। এখন মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা একটু কষিয়ে নেব।
আপনারা অবশ্যই টক দই দেওয়ার চেষ্টা করবেন। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে সেই মাংসগুলো এখানে দিয়ে দেব। এখানে আমি তিন কেজি চালের জন্য আড়াই কেজি মাংস ব্যবহার করছি। আপনারা চাল ও মাংসটা সমান সমানে রাখতে পারেন। এখন মাংস আর এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বারবার নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে। এখন এখানে অল্প পরিমাণে পানি দিয়ে মাংসটা রান্না করে নেব। চেষ্টা করবেন কম পানি দিয়ে এটাকে রান্না করে নেওয়ার জন্য। বেশি নরম হয়ে গেলে কিন্তু আপনার বিরিয়ানিটা খেতে ভালো লাগবে না, সেই জন্য মাংসটা একটু শক্ত রেখে নামিয়ে নিতে হবে। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা বলছি না, আপনারা বুঝে শুনে মাংসটা সিদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন ততটুকু পানি এখানে দিয়ে নেবেন। তো আমি এমনই পানি দিয়ে ঢেকে দিচ্ছি। তো মাংসটা আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন পানিটা কিন্তু অনেকখানি শুকিয়ে গিয়েছে। এখন এই মাংসটা আমি নামিয়ে নেব। এখন মাংসটা নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর যেহেতু রাত্রে আমরা এই পিকনিকটি করেছি সেই জন্য কিন্তু কালার ঠিকমতো আসছে না। এখন এখানে বাকি তেলটা দিয়ে আবারও হাফ কেজি পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। আমি আবারও বলছি, তিন কেজি চালের জন্য এখানে আমরা হাফ কেজি তেল ব্যবহার করেছি। আবারও দিয়ে দিচ্ছি চারটি তেজপাতা, আট দশটি লবঙ্গ, একটি কালো এলাচ, পাঁচ ছয়টি সাদা এলাচ ও ছয় সাতটি দারুচিনির টুকরা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর জিরা পেস্ট। তো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরা বাটা আর দুই টেবিল চামচ আদা রসুন পেস্ট। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর এদিকে আমরা তিন কেজি পোলাওয়ার চাল ধুয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি, সেই চালটা এখানে দিয়ে দিচ্ছি। এখন এই চালটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। এতে করে আপনার বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরে হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে।
একটু সময় নিয়ে চুলার আঁচটা একটু কম রেখে এটাকে পাঁচ সাত মিনিট এভাবে ভেজে নিতে হবে। এখন এখানে তিন কেজি চালে ছয় কেজির থেকে এক কাপ পানি কম এখানে দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেব দুইটা গুঁড়া দুধের প্যাকেট, দশ টাকা দামের দুইটা গুঁড়া দুধের প্যাকেট, আর দিয়ে দিচ্ছি সাত আটটি কাঁচামরিচ। এখানে টোটাল ছয় কেজি পানির থেকে এক কাপ পানি কম দিয়েছি আমরা। আর দুইটি দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট পানির সাথে মিশিয়ে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এটা ঢেকে দেব। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমার একটি ফেসবুক পেজ আছে Sabina Afroz Kitchen নামে, আপনারা চাইলে আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো পানিটা শুকিয়ে গিয়েছে, এখন মাঝখান থেকে একটু ফাঁকা করে দিয়ে সেই মাংসগুলা দিয়ে দেব। দিয়ে চালগুলা উপর থেকে উঠিয়ে দেব। এখনও কিন্তু এই চালটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়নি। আর এই পর্যায়ে এসে চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিয়েছি, মানে জাল দেওয়া বন্ধ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য। আর এখানে একটা গামছা ভিজিয়ে তারপরে এইভাবে দিয়ে রেখেছি। আপনারা চাইলে এখানে আটা মাখিয়ে তারপর রেখে দিতে পারেন। পনেরো মিনিট পরে ফিরে আসলাম। এখন একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বিরিয়ানির কি অবস্থা। এখন এটা মিশিয়ে দেব। আপনারা চাইলে এখানে ঘি, কেওড়া জল দিতে পারেন, তবে গ্রামের মানুষ সাধারণত এগুলোর ফ্লেভার পছন্দ করে না, সেই জন্য এগুলো দিচ্ছি না আমরা। আপনারা চাইলে অবশ্যই এগুলো দিয়ে নিতে পারেন। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু অনেকগুলা এখানে বিরিয়ানি রান্না করা হয়েছে সেই জন্য একটু নাড়াচাড়া করতে কিন্তু কষ্ট হচ্ছে, তো সেই জন্য এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই বিরিয়ানিটি আপনারা পনেরো থেকে বিশ জন খুব ভালো মতোই কিন্তু খেতে পারবেন। এখন সেই বেরেস্তাগুলো এর উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম আর আমাদের বিরিয়ানিটি কিন্তু একদম পারফেক্টভাবেই তৈরি হয়ে গিয়েছে। আশা করি আজকের এই সহজ ও মজাদার বিরিয়ানি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। সব কিছু ঠিকঠাক রেখেই কিন্তু আমি পরিমাণ সহই আপনাদেরকে বলে দিয়েছি। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।